coaching থেকে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে লাইভে দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা। আর আমার ভয়েস ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা সেই বিষয়ে আমাকে একটু ইনশিওর করবেন। আমরা একটু অপেক্ষা করি যেন অন্যরাও ওই লাইভে যুক্ত হতে পারে। আজকের যে লাইভের টপিক তা হচ্ছে Circular, CV এবং BMI। ইউএস বাংলা এয়ারলাইন্সের Circular প্রকাশ পেয়েছে, মানে Circular প্রকাশ করেছে 30শে নভেম্বর লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার। আমি আবারও বলছি, ইউএস বাংলা এয়ারলাইন্সে Cabin Crew বা বিমানবালা সার্কুলারে আবেদন করার লাস্ট তারিখ হচ্ছে 30শে নভেম্বর। আর অবশ্যই আপনাদের একটা রিকোয়েস্ট থাকবে, মানে আপনাদেরকে আমার একটা রিকোয়েস্ট থাকবে, তা হচ্ছে যখনই আপনারা সিভিটা বানাবেন, যদি সিভির প্রয়োজন হয়, ডিভিশন ভিত্তিক যদি Circular হয় তাহলে CV অবভিয়াসলি প্রয়োজন আছে। ডিভিশন ভিত্তিক যদি Circular হয় তাহলে CV অবশ্যই প্রয়োজন আছে। সেই সিভিতে নিশ্চয়ই এটিএস ফরম্যাট সিভিটা বানানোর চেষ্টা করবেন, এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। আর যদি ডিভিশন ভিত্তিক না হয়ে থাকে তাহলে সরাসরি ওয়েবসাইট থেকে আপনি সিভিটা ডাউনলোড, ওয়েবসাইটে গিয়ে সরাসরি আপনি আবেদন করতে পারবেন। BMI নিয়ে একটি সুসংবাদ হচ্ছে, ইউএস বাংলা এয়ারলাইন্স এইবারের যে সার্কুলারটা হয়েছে সেই সার্কুলারে ছেলে এবং মেয়েদের প্রত্যেকেরই কিন্তু BMI 18 থেকে 25 পর্যন্ত করা হয়েছে। এই মুহূর্তে যারা আমাকে দেখতে পাচ্ছেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন যে আপনি আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কি না। যারা এই মুহূর্তে লাইভে আছেন একটু কমেন্ট করে আমাকে বলুন তো। যারা আমাদের ইউটিউব লাইভে আছেন এই মুহূর্তে তারা একটু কমেন্ট করে জানান যে আমার ভয়েসটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা। প্রিন্স সম্রাট ভাইয়া কেমন আছেন? জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্রাট কেমন আছো? সুমাইয়া ইসলাম বলেছেন yes sir, thank you Sumaiya, তোমাকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। প্রিন্স সম্রাট তোমাকেও ধন্যবাদ। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো সেটাও কমেন্টে জানাবে। আর আজকের একটা গুড নিউজ হচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্সের Circular প্রকাশ পেয়েছে। সেই সার্কুলারের মেয়াদ হচ্ছে 30শে নভেম্বর। আর আরেকটি গুড নিউজ হচ্ছে গত 29 তারিখ, আজকে হচ্ছে 21 তারিখ, ঠিক আছে, গত 29 তারিখ এবং 18 তারিখ ইউএস বাংলা এয়ারলাইন্সে ফাইনাল ভাইভা হয়েছে। সেখানে আমাদের তিনজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, ফাইনাল ভাইভা অংশগ্রহণ করেছে। আপনারা সবাই তাদের জন্য দোয়া রাখবেন যেন প্রত্যেকজন শিক্ষার্থীর চাকরি হয়ে যায়।
স্ক্রিনিং টেস্ট থেকে শুরু করে ফাইনাল ভাইবা পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব flyjob coaching, মানে আমাদের। সেই পর্যন্ত আমরা দায়িত্ব বজায় রেখে এতগুলো স্টুডেন্ট এই পর্যন্ত আসছে। এখন বাকিটা হচ্ছে রিজিকের ব্যবস্থা। আল্লাহ যদি রিজিকে রাখেন তাহলে ডেফিনেটলি চাকরিটি হয়ে যাবে। তাই আপনারা দোয়া রাখবেন যেন আমাদের শিক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছে usbangla এয়ারলাইন্সের ফাইনাল ভাইভাতে, তাদের যেন রিজিকের ব্যবস্থাটা হয়ে যায়। আসিফ প্রশ্ন করেছেন, স্যার ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের Circular কবে আসতে পারে জানাবেন একটু। আমার কাছে মনে হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের Circular আসার সম্ভাবনা নির্বাচনকে কেন্দ্র করে হতে পারে। তাই নির্বাচনের আগে খুব সম্ভবত কোনো ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের Circular আসবে না, নির্বাচনের পরে আসবে। নির্বাচনের পরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেরও Circular আসতে পারে। তবে বর্তমানে usbangla এয়ারলাইন্সের যে Circular চলছে সেটার জন্য চেষ্টা করা উচিত। এর সব থেকে বড় কারণটি হচ্ছে, যদি তুমি usbangla এয়ারলাইন্সের সার্কুলারে চাকরি পেয়ে যাও এবং usbangla এয়ারলাইন্সের চাকরি থাকা অবস্থায় ইন্টারন্যাশনাল কোনো এয়ারলাইন্সের Circular চলে আসে এবং সেই সার্কুলারে যদি অ্যাপ্লিকেশন করো, তাহলে অভিজ্ঞতা দেখিয়ে তোমার ডেফিনেটলি চাকরিটা হয়ে যাবে ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে। তাই ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে চাকরি পাওয়ার ক্ষেত্রে সব থেকে বড় যে সুযোগটি হচ্ছে তা হচ্ছে বাংলাদেশি কোনো ন্যাশনাল এয়ারলাইন্সে চাকরি পেয়ে যাওয়া। বাংলাদেশি ন্যাশনাল এয়ারলাইন্সে যদি চাকরি পেয়ে যাও, সেটার অভিজ্ঞতা তুমি যদি ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে দেখাতে পারো, then international airlines like Qatar Airways, Saudia, Emirates, Flynas, they will definitely hire you because you have the experience. So এই কারণে যারা Cabin Crew বা বিমানবালা প্রফেশনে আসতে চাচ্ছ, তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, যে এয়ারলাইন্সের Circular হোক নাই কেন সেই এয়ারলাইন্সেই চেষ্টা করা। এবার যেই সার্কুলারই আসুক সেই সার্কুলারে অ্যাপ্লিকেশন করা। তবে একটা রিকোয়েস্ট আমি হাত জোর করে করছি, never ever try to apply before the preparation. Preparation নেওয়ার আগে কখনো অ্যাপ্লিকেশন করতে যাবে না। আমি আবার বলছি, প্রিপারেশন নেওয়ার আগে কখনো অ্যাপ্লিকেশন করাটা উচিত হবে না। তাই সবাইকে আমি রিকোয়েস্ট করছি, অবশ্যই প্রিপারেশন আগে নিতে হবে, তারপরে অ্যাপ্লিকেশন করতে হবে। কারণ এয়ারলাইন্সে চাকরি পাওয়াটা এখন মামার বাড়ির আবদার বা মোয়ার মতো হয়ে যায় নাই যে একেবারে খুবই সহজ, অ্যাপ্লিকেশন করলাম আর চাকরিটি হয়ে গেল। না, অ্যাপ্লিকেশনেরও একটা লিমিটেশন থাকে, বিভিন্ন এয়ারলাইন্সে অ্যাপ্লিকেশনেরও একটা লিমিটেশন থাকে। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব, যেহেতু লিমিটেশন ফিক্সড করা থাকে, তাই আগে ভালোভাবে নিজেকে প্রস্তুত করো, তারপরে গিয়ে অ্যাপ্লিকেশন করো। অ্যাপ্লিকেশন করতে গেলে নিশ্চয়ই ভালো মানের একটা CV তোমার থাকা প্রয়োজন। তবে ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করলে CV না থাকাটা সমস্যা হবে না, মানে CV যদি না থাকে তাহলে কোনো প্রবলেম হবে না। কিন্তু যদি ডিভিশন ভিত্তিক Circular হয়ে থাকে, you should definitely a CV, definitely you should have a CV. CV লাগবে। CV এবং রিজিউমির মধ্যে পার্থক্য কি? CV এবং রিজিউমের মধ্যে পার্থক্য হচ্ছে রিজিউমি এক পেজের হয়ে থাকে, CV 2 পেজ অথবা 3 পেজের হয়ে থাকে। যাদের এক্সপিরিয়েন্স আছে তারা বেশিরভাগ ক্ষেত্রে রিজিউমি ব্যবহার করে থাকে, যাদের এক্সপিরিয়েন্স নেই তারা বেশিরভাগ ক্ষেত্রে CV ব্যবহার করে থাকে। আমি এই মুহূর্তে লাইভে আছি আমাদের অফিস থেকে, তাই যারা আমাদের অফিসে সরাসরি ভিজিট করতে চান এবং সরাসরি আমাদের সাথে কথা বলতে চান তারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আর আপনাদের কোনো প্রশ্ন যদি থেকে থাকে সেটাও কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞেস করতে পারেন। আসিফ আমাকে প্রশ্ন করেছেন, স্যার ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে বয়সের বিষয়টা যদি বলতেন। ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে বয়সের সীমাটা আসলে উল্লেখ করে দেয় না, ম্যাক্সিমামটা মিনিমাম বয়স সীমা দেওয়া থাকে। মিনিমাম বয়স সীমা হচ্ছে 21 বছর পর্যন্ত। আমি আবারও বলছি, international airlines like কাতার এয়ারওয়েজ, ফ্লাইনাস, সৌদিয়া, এমিরেটস, এসব এয়ারলাইন্সগুলোতে অবশ্যই বয়স সীমা দেওয়া থাকে মিনিমাম 21 বছর, বাট সর্বোচ্চ বয়স সীমা দেওয়া থাকে না। তো সর্বোচ্চ বয়স সীমা কতর উপর ডিপেন্ড করবে? সর্বোচ্চ বয়স সীমা ডিপেন্ড করবে তোমার ফিটনেসের উপর। ফিটনেস যদি ভালো থাকে তাহলে বয়স সীমা 35 বছর পর্যন্ত অ্যাকসেপ্টেবল। বাট বাংলাদেশি মানুষদের ক্ষেত্রে 30-এর পরে কিন্তু ফিটনেস ধরে রাখাটা খুবই টাফ হয়ে যায়। এই কারণে আমি বলি, যদি আপনার ফিটনেস ভালো থাকে তাহলে আপনি 32 বা 33 অথবা 34 অথবা 35 বছরেও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, ডিপেন্ডস অন ফিটনেস। আমি আবারও বলছি, ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে কখনো ম্যাক্সিমাম বয়স উল্লেখ করে দেয় না, সর্বোচ্চ উল্লেখ করে দেওয়া থাকে, যে মিনিমাম উল্লেখ করে দেওয়া থাকে 21 বছর, ম্যাক্সিমামটা উল্লেখ করে দেয় না। তাই আপনারা ম্যাক্সিমাম বয়সটা নিয়ে অনেক কনফিউজ থাকেন, আমি আজকে ক্লিয়ার করে দিলাম ম্যাক্সিমাম বয়সটা সর্বোচ্চ 35। সানজিদ আমাকে প্রশ্ন করেছেন, আমার বয়স অনুযায়ী ওয়েট কম হয়, সঠিক BMI হয়নি, অ্যাপ্লাই কি করতে পারবো? আমি আপনাকে রিকোয়েস্ট করব, বয়স অনুযায়ী যদি আপনার BMI ঠিক না থাকে তাহলে অ্যাপ্লাই করা উচিত না।
বয়স অনুযায়ী যদি আপনার BMI ঠিক না থাকে, অর্থাৎ ওজন যদি কম থাকে, তাহলে you shouldn't apply. শুধু শুধু অ্যাপ্লিকেশন করে ওখানে অ্যাপ্লিকেশন লিমিটেশনটা ক্রস করবেন না। কারণ অনেক সময় হয় কি, ইউএস বাংলা এয়ারলাইন্সে যেমন দুইবারে বেশি অ্যাপ্লিকেশন করা যায় না, ইউএস বাংলা এয়ারলাইন্স এটা বলে থাকে, বাট ফরচুনেটলি কয়েকবার করা যায়, কিন্তু সেটারও একটা লিমিটেশন থাকে, হয়তো বা তিনবার চারবার করা যাবে, কিন্তু 7-8 বার 10 বার পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে না, কারণ লিমিটেশন একটা না একটা পর্যায়ে শেষ হয়ে যায়। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব, লিমিটেশন যদি রাখা উচিত, মানে লিমিটেশন রেখে অ্যাপ্লিকেশন করা উচিত, এবং যদি লিমিটেশন রেখে অ্যাপ্লিকেশন করেন তাহলে অবশ্যই BMI ঠিক রেখে অ্যাপ্লিকেশন করা উচিত। প্রিন্স সম্রাট আমাকে প্রশ্ন করেছেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কত রেজাল্ট লাগে? বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অ্যাপ্লিকেশন করতে হলে মিনিমাম 3 পয়েন্ট লাগবে। I repeat again, minimum HSC এবং এসএসসি 3 পয়েন্ট লাগবে। সুমাইয়া ইসলাম প্রশ্ন করেছেন, আমার এইজ হচ্ছে 19 বছর, হাইট হচ্ছে 5 ফিট 6, ওয়েট 50, আমি কি ঠিক আছি? Definitely your BMI is perfect. মেয়ে হিসাবে 5 feet 6 height, so your BMI is perfect. So যারা এই মুহূর্তে লাইভে আছেন, who are in the live, if you have any confusion or any doubt or any question like the cabin crew jobs or the circular or the exam procedure or examination system, you can ask me on the written box, which is called comment box. So if you have any confusion, ask me any question on the comment box, please. আপনার যদি আর কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা আমাকে কমেন্টে আস্ক করতে পারেন। আসিফ প্রশ্ন করেছেন, স্যার ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের ক্ষেত্রে যোগ্যতা সম্পর্কে বলুন। This is the very important question. International এয়ারলাইন্সের যোগ্যতা আহামরি বেশি প্রয়োজন হয় না। সর্বোচ্চ যেটা মানে মেইন যে ফ্যাক্ট সেটা হচ্ছে বয়স। ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে বয়স হচ্ছে মিনিমাম 21 বছর, সর্বোচ্চ বয়সসীমা 35 বছর পর্যন্ত। আর এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে minimum higher secondary school certificate, which is called HSC. I repeat again, which is called HSC. So higher secondary school certificate. If you have completed your higher secondary school certificate and your age is above 21, then you are eligible for the position of international airlines, which is called cabin crew.
এইটুকু যোগ্যতার প্রয়োজন হয়। ইন্টারমিডিয়েট কমপ্লিট থাকতে হবে, সেটা ডিপ্লোমা যদি হয়ে থাকে তাহলে ডিপ্লোমা, সেটা যদি মাদ্রাসা লাইনে হয়ে থাকে তাহলে মাদ্রাসা লাইন, আর সেটা যদি হয় ভোকেশনাল তাহলে ভোকেশনাল থেকে। সুমাইয়া ইসলাম বলেছে, আমি বাসায় প্রস্তুতি নিতে চাই, কোনো বই পড়বো প্লিজ বলবেন? কোনো বই নেই আসলে বোন, সত্যি কথা। বাংলাদেশে aviation এর Cabin Crew চাকরির জন্য কোনো বই নেই। আমাদের যে মডিউল আমরা প্রোভাইড করে থাকি সেটাও প্রত্যেকটা বার আমাদের আপডেট করতে হয়, কারণ এই আপডেটটা আসে যখন আমাদের শিক্ষার্থী পরীক্ষা দেয়, তাদের কাছ থেকে ইনফরমেশন আমরা আমাদের নিতে হয়, সেই অনুযায়ী আমাদের মডিউলগুলো আপডেট করতে হয় এবং গাইডলাইন্স কিন্তু আপনি আমাদের থেকেই পেতে পারেন। সুতরাং বই আসলে বাজারে পাওয়া যায় না। যদি আমি সোজা কথা বলি তাহলে এই ধরনের বই বাজারে পাওয়া যায় না। আপনি চাইলে আমাদের এখানে কোর্স করতে পারেন অনলাইনে অথবা অফলাইনে। অনলাইন এবং অফলাইনের কোর্স ফি খুবই কম, যেটা বাংলাদেশের ইতিহাসের সবগুলো coaching সেন্টার থেকে আমাদের সফলতা বেশি, কিন্তু আমাদের কোর্স ফিটা কম। আপনাদের আর কারো কোনো প্রশ্ন যদি থেকে থাকে তাহলে সেটা কমেন্টে আমাকে আস্ক করতে পারেন। coaching না করে কি চাকরি পাওয়া সম্ভব না? হ্যাঁ সম্ভব। এক্সট্রা অর্ডিনারি যদি আপনার মধ্যে কিছু থেকে থাকে তাহলে ডেফিনেটলি সম্ভব। কেন সম্ভব নয়? আপনি যদি মনে করেন যে না আমি ভালো গাইডলাইন্স নিতে চাই, আমার একটা প্রিপারেশন গোছানো নিতে চাই, প্রত্যেকটা পরীক্ষার আপডেট আমি জানতে চাই, কি ধরনের প্রশ্ন আসে সেই বিষয়গুলো আমি জানতে চাই, এবং মক টেস্ট দিতে চাই, যেটাকে আমরা মক ভাইবা বলে থাকি, মক টেস্ট দিতে চাই, তাহলে ডেফিনেটলি আপনি coaching করতে পারেন। আর যদি বলেন যে না আমার কিছুই প্রয়োজন নেই, আমি নিজে নিজে চেষ্টা করে দেখব, তাহলে সেটা আপনার ব্যাপার। সানজিদ প্রশ্ন করেছেন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কত বয়স সীমা পর্যন্ত আর কতবার অ্যাপ্লাই করা যায়? বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে অ্যাপ্লিকেশনের বয়স সীমা হচ্ছে 19 থেকে 25 বছর পর্যন্ত। আমি আবারও বলছি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে বয়স সীমা হচ্ছে 19 থেকে 25 বছর পর্যন্ত। 19 থেকে 25 বছরের মধ্যে যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স 7বার অ্যাপ্লিকেশন করার জন্য Circular দেয় তাহলে আপনি 7বারই পারবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে শুধু বয়স সীমার মধ্যে যতবার অ্যাপ্লিকেশন করতে বলবে বা Circular দিবে ঠিক ততবার আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন।
সাকিব আরিফিন প্রশ্ন করেছেন, আমি অ্যাপ্লাই করার সময় পাসপোর্ট সাইজের পিকচারে স্মাইলিং ফেসটা দিয়ে দিছি, দাঁত দেখানো। আর ডিপেন্ড করে, যদি আপনার স্মাইলিং ফেসে আপনাকে ভালো মানায়, দাঁত দেখিয়ে হাসিটা আপনাকে ভালো মানায়, তাহলে সেটা ভালো মনে হবে। আর যদি দাঁত দেখিয়ে হাসি আপনাকে ভালো না মানায়, তাহলে সেটা নেগেটিভ পয়েন্ট হিসাবে কাজ করতে পারে। এটা অনেকের হাসির ধরন কিন্তু এক এক রকম, কেউ মুচকি হাসিতে ভালো মানায়, কেউ দাঁত দেখিয়ে হাসলে তাকে ভালো মানায়। তো depends on you. Sakib Arefin, এটা প্রবলেম হবে কি না? এটা প্রবলেম আসলে আমি মনে করি না, কারণ এটা ছবির ধরন আসলে ডিপেন্ড করে। যদি আপনার ছবিটা ওইরকম ভালোভাবে হয়, হাসি দিয়ে মানে স্মাইলি ফেসের ছবিটা আপনাকে ভালো মানাচ্ছে, তাহলে আপনি হয়তোবা কল পেতে পারেন। আর আরেকটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, আমাদের 21তম, 22তম, 23তম, এখন বর্তমানে 24তম ব্যাচে ভর্তি চলছে। আমাদের 24তম ব্যাচে ভর্তি চলছে। যারা ভর্তি হতে ইচ্ছুক তারা 01951741000 এই নাম্বারে SMS করবেন হোয়াটসঅ্যাপে। আমি আবার বলছি, আমাদের একটা মাত্র official WhatsApp number 01951741000। This is our only official WhatsApp number. I repeat again, 01951741000। Sumaiya Islam, আপনাদের অফলাইন ক্লাস কোথায় হয়? আপনাদের অফলাইন ক্লাস হয় মোহাম্মদপুর লালমাটিয়া কাজী নজরুল ইসলাম রোডে। আমি আবার বলছি, আসাদ গেট আড়ং আছে না, আড়ং, আসাদ গেট আড়ং এর থেকে 20 টাকা রিক্সা ভাড়া। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে হেঁটে আসা যায়, অথবা মোহাম্মদপুর টাউন হল থেকে হেঁটে আসা যায়। আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে 01951741000 এই নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের সব থেকে কম সময়ের একটি coaching সেন্টার হচ্ছে আমাদের। বয়স কম কিন্তু ঝাল বেশি। 37 জন Cabin Crew আমাদের coaching থেকে হয়েছে। আপনারা কিছু কিছু ছবি বা ভিডিও আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পেয়েছেন, সেখানে আপনারা দেখতে পেয়েছেন আশা করি। সো আপনিও যদি ভর্তি হন, হয়তোবা আপনার যে স্বপ্নের চাকরি Cabin Crew হওয়া, সেটা ক্ষেত্রে আমরা একটা উসিলা হতে পারি আর কি। নাহিদা সরকার, স্যার আমার BMI 18, কিন্তু আমি দেখতে অনেক শুকনা, আমার হাইট 5 ফিট 3, আমি কি BMI নিয়ে কোনো প্রবলেম হবে? আমার BMI নিয়ে কোনো প্রবলেম হবে? দেখো, বয়স 18 সেটা ঠিক আছে, কিন্তু দেখতে শুকনা দেখাটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
তাই আগে দেখতে দর্শনদারি আগে, মানে কথা আসছে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। দেখতে যদি তোমাকে সুন্দর হয় তাহলে না অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারে। এখন তোমার BMI ঠিক আছে, দেখতে সুন্দর মানে এটা একেবারে ঐশ্বরিয়া রায় মতো হতে হবে আমি সেটা বলছি না। তোমার BMI ঠিক আছে, মানে হাড্ডির ওজন, মানে হাড়ের ওজন তোমার বেশি, কিন্তু তোমার কি হচ্ছে, দেখতে তোমাকে শুকনা শুকনা লাগে, তাহলে একটু ওজন বাড়িয়ে নাও, তাহলে দেখতে তোমাকে ভালো লাগবে এবং অ্যাপ্লিকেশন করলে তোমাকে কল দিতে পারে এবং সেই কলে তোমার ডেফিনেটলি স্ক্রিনিং টেস্টটা পার হয়ে যেতে পারো। usbangla এয়ারলাইন্সের স্ক্রিনিং টেস্ট আহামরি সহজ না, আহামরি কঠিনও না, তবে একটু প্রপার গাইডলাইন্স যদি তুমি পাও definitely you should overcome the final viva, screening test, psychometric, যে পিপিডিটি, জাজমেন্টাল, হওয়ার হামেশা যত পরীক্ষা হয়। তোমাদের আর কারো কোনো প্রশ্ন যদি থেকে থাকে তাহলে সেটা প্রশ্ন করতে পারো। আর একটা ইনফরমেশন আমি বলে দিচ্ছি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। I repeat again, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যে কোনো ধরনের চাকরির ইনফরমেশন এবং যে কোনো ধরনের আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে খুব সহজেই পেয়ে যাবে। So please subscribe our YouTube channel. It's my request to all the audience who are in the live. তাহলে আজকের জন্য আশা করি তোমাদের আর কোনো প্রশ্ন নেই, আমি লাইভ থেকে চলে গেলাম নাকি? প্রশ্ন আরেকটা পেয়ে গেছি ভাই, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নেক্সট Circular কবে আসতে পারে? নির্বাচনের পর পর, তাই প্রিপারেশন আগে থেকে নিয়ে নাও। তারপরের প্রশ্নটা কি বলেছে, এজ রিকোয়ারমেন্ট কত থাকতে পারে ভাই? এজ রিকোয়ারমেন্ট বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এজ রিকোয়ারমেন্ট হচ্ছে 19 থেকে 25 বছর। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এজ রিকোয়ারমেন্ট 19 থেকে 25 বছর। So if your age is between 19 to 25, then you are eligible on the based on your age for the cabin crew role of Biman Bangladesh Airlines. <clears throat> Any question?
আজকে 3টা থেকে 5টা পর্যন্ত আমাদের অফলাইন ক্লাস হয়েছে, তাই আমি মোটামুটি ক্লান্ত। তারপর আপনাদের সাথে একটু কথা বলার জন্য লাইভে চলে আসা। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটা কমেন্টে আমাকে আস্ক করুন, আমি চেষ্টা করব আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সঞ্জিত প্রশ্ন করেছেন অ্যাপ্লাই করার পদ্ধতি বলবেন একটু। অ্যাপ্লাই করার পদ্ধতি কোন এয়ারলাইন্সে সেটা তো আমাকে জানাতে হবে। এয়ারলাইন্সের নামটা মেনশন করো, তারপর আমি বলে দিচ্ছি অ্যাপ্লাই করার পদ্ধতি আসলে কেমন। যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে হয় তাহলে ডেফিনেটলি ইউএস বাংলার ওয়েবসাইটে যেতে হবে। ইউএসবি ক্যারিয়ার লিখে সার্চ করলে ইউএস বাংলা এয়ারলাইন্সের ওয়েবসাইটটা পেয়ে যাবে। ইউএস বাংলার ওয়েবসাইটে যাওয়ার পর সেখানে অ্যাপ্লিকেশন ফর্মটা পাবে, প্রথমে সার্কুলারটা পাবে। সার্কুলারের ডিটেলসে ক্লিক করলে তারপরে অ্যাপ্লিকেশন ফর্মটা পাবে, অ্যাপ্লিকেশন তারপরে ফর্মটা ফিল আপ করলে অ্যাপ্লিকেশন হয়ে গেল। সাজিদ আবার প্রশ্ন করেছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অ্যাপ্লিকেশনটা করতে হয় bbal.teletalk.bd.com এই ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশনটা করতে হয়। কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সার্কুলার তো এখনও আসেনি। সুতরাং যেহেতু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সার্কুলার নির্বাচনের পরপর আসবে, সুতরাং তোমাকে একটু অপেক্ষা করতেই হবে। আজকের জন্য তাহলে আমি লাইভটি এখানেই শেষ করছি। যেহেতু আপনাদের আর কোনো প্রশ্ন নেই, বিদায় নিচ্ছি। তবে আজ যাচ্ছি তো যাচ্ছি না, দেখা হবে পরবর্তী কোনো এক লাইভে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। সারাদিন অনেক ক্লান্ত ছিলাম, 3টা থেকে 5টা পর্যন্ত ক্লাস হয়েছে, অফিস মেনটেন করতে হয়েছে, তাই আজকের লাইভটি আমি বেশিক্ষণ আর রাখছি না। আপনারা যদি সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলেই আপনি অফিসের ঠিকানা পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01951741000।
01951741000 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনি আমাদের অফিসের ঠিকানা পেয়ে যাবেন। 24তম ব্যাচে ভর্তি চলছে, দ্রুত নিজের ভর্তি কনফার্ম করে নিন। ক্লাস শুরু হয়ে যাবে খুবই শীঘ্রই, কারণ এই যে 24তম ব্যাচটা সেটা টার্গেট থাকবে ফেব্রুয়ারির পরপরেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের যে সার্কুলারগুলো আসবে সেগুলোকে কেন্দ্র করে, কারণ 3 মাস coaching করতে হবে আপনাকে। তো সেই ক্ষেত্রে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাস। সো এই 3 মাস যদি আপনি প্রিপারেশনটা ভালোভাবে নিতে পারেন, then you will be perfect for the Biman Bangladesh Airlines, for the Qatar Airlines, for the usbangla Airlines, for the all airlines. So no more today. Bye bye, tata.